ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া পালাইয়া গেলি বুবু দিল্লি, চেতনার নামে দেশটা গিল্লি।
হায় হায়, যে নেত্রী তার কর্মীদের রেখে পালাইয়া যায়, আর যাই হোক সে নেত্রী হইতে পারে না। আসলে সে একটা স্বার্থপর, কি বলেন তো? ডাইনি বুড়ি, ঠিক না ঠিক?
ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া,
ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া
পালাইয়া গেলি বুবু দিল্লি,
চেতনার নামে দেশটা গিল্লি, ও বুবু চেতনার নামে দেশটা গিল্লি। ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া
পালাইয়া গেলি বুবু দিল্লি,
চেতনার নামে দেশটা গিল্লি, ও বুবু চেতনার নামে দেশটা গিল্লি।
মতের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে, ধরে ধরে ভরলি জেলে, দাদার ইশারা পেলে।
মতের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে, ধরে ধরে ভরলি জেলে, দাদার ইশারা পেলে।
অসহায় কর্মীরা সব তোর নামে তুলতো যে রব,
অসহায় কর্মীরা সব তোর নামে তুলতো যে রব।
কিভাবে তাদেরকে তুই ভুললি?
চেতনার নামে দেশটা গিল্লি, ও বুবু চেতনার নামে দেশটা গিল্লি।
মেগা প্রজেক্টের নামে নেতা কর্মী শহর গ্রামে, দুর্নীতির রঙিন খামে করলো চুরি চামে চামে।
মেগা প্রজেক্টের নামে নেতা কর্মী শহর গ্রামে, দুর্নীতির রঙিন খামে করলো চুরি চামে চামে।
মাছেলে দুজন মিলে উন্নয়নের গল্প বলে,
মাছেলে দুজন মিলে উন্নয়নের গল্প বলে,
জনতার মাথায় মারলি গুল্লি।
চেতনার নামে দেশটা গিল্লি, ও বুবু চেতনার নামে দেশটা গিল্লি।
মন চাইলেই গুম করে রেখেছি আয়না ঘরে, অকথ্য অত্যাচারে খুশি তুই মানুষ মেরে।
মন চাইলে গুম করে রেখেছি আয়না ঘরে, অকথ্য অত্যাচারে খুশি তুই মানুষ মেরে।
ওরে ও কাল নাগিনী চিনি রে তোরে চিনি,
ওরে ও কাল নাগিনী চিনি রে তোরে চিনি,
নিজেই নিজের দড়িতে যে ঝুললি।
চেতনার নামে দেশটা গিল্লি, ও বুবু চেতনার নামে দেশটা গিল্লি। ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া
পালাইয়া গেলি বুবু দিল্লি।
চেতনার নামে দেশটা গিল্লি, ও বুবু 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 চেতনার নামে দেশটা গিল্লি।
সবাই।
আমরা কি আর এই